আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঠান্ডার দিন বিকেল হলে বাচ্চারা এটা খাবো ওটা খাবো পায় না। বাচ্চাদের কথা কেন বলবো, আমার কি খেতে ইচ্ছা করে না? অবশ্যই। তাই সবার আগে আমিই তো খেয়ে দেখালাম কেমন হলো জিনিসটা, যা বানিয়েছিলাম তা। কি বানিয়েছিলাম, এটা এয়ার ফায়ারে আমি করেছিলাম প্যাটিস, চিকেন প্যাটিস। তো এয়ার ফায়ারে করেছি কেন, আমি যেহেতু একটু মানে বেশি হেলদি হয়ে যাচ্ছি খেতে খেতে, তাই আমি চিন্তা করলাম যেন তেলটা অ্যাভয়েড করা যায়। আর এয়ার ফায়ারে তো আমরা সবাই জানি একদম নো অয়েলে রান্না করা যায়। আপনারা যদি চান এটা ডুবো তেলে ভাজবেন, এটা আরও সুন্দর হবে, একদম লেয়ার বাই লেয়ার। এয়ার ফায়ারেই লেয়ার বাই লেয়ার আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি কি সুন্দর করে খুলে গিয়েছিল। প্রথমে আমি আটার ময়ানটা করে নিলাম। আটার ময়ানে বেশি কিছু না, জাস্ট এখানে ময়দা নিয়েছিলাম দুই কাপ, আর এখানে আমি তেল দিয়ে দিলাম আর একটু লবণ, একটু মেখে আমি একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ময়ানটা করে নিলাম। এটা রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আর এই ফাঁকে আমি করে নেব মাংসের মানে পুরের প্রিপারেশন। তো পুরটা সবার আগে আমি দেখিয়ে দিয়েছিলাম যে একটু আদা রসুনের রস, আমি আদা রসুনের পেস্ট দিইনি, জাস্ট রস, যেহেতু আমি ব্রথটা ফেলবো না, এটা আমি আবার স্যুপ বানাবো, তো এই জন্য আদা রসুনের রসটা দিয়ে আমি একটু লবণ দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। তো এই ফাঁকে আমি চুলার কাছে এসে পড়লাম, ওটা ঢাকা রেখে। তো এখানে আমি পেঁয়াজটা আর কাঁচামরিচটা এরকম কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর এই ফাঁকে চিকেনটাও ঠান্ডা হয়ে গেছে, আমি চিকেনটাও একটা ফকের সাহায্যে আমি খুলে নিলাম হাড় থেকে। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ছেঁচে দিয়েছি যাতে একটু মুখে পড়ে না, খেতে বেশ ভালো লাগে এই ফ্লেভারটা। তো আদা রসুনটা ভেজে আমি এখন মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ, গোলমরিচ আর সব কিছু একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর মাঝখানে একটু জায়গাটা ফাঁক করে আমি দিয়ে দিলাম একটু মাখন। মাখন দিয়ে এখানে আমি দিয়ে দেবো ময়দা। ময়দা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এখন এটা দুধ দিয়ে একটু বাইন্ডিং করে নেব। ও লবণ কিন্তু দিয়েছিলাম, আবার লবণ দিতে ভুলে যায় না, বললেন আপু বলে নাই তাই লবণ দিই নাই। ভাই লবণ দিয়েন, না হলে কিন্তু খেতে পারবেন না। যত ভালো টেস্ট রান্না করে না কেন লবণ ছাড়া মাটি লাগবে। তো যাই হোক, এখানে আমি পুরটা তুলে নিলাম। আর এখানে চলে আসলাম এখন প্রিপারেশনের সময়। কর্নফ্লাওয়ার নিয়েছিলাম 3 চামচ, আর তার সাথে তেল দিয়ে ভালো করে গুলে নিলাম। এটা কিন্তু অবশ্যই আপনার কতটুকু ময়দা সেই হিসেবে আপনি নেবেন। আমি এখানে যেহেতু আমি 2 কাপ ময়দা নিয়েছি, এই জন্য 3 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছিলাম। তো এখানে ময়দাগুলো আমি আবার একটু ডলে একটু লেচি কেটে নিলাম। এখানে আমার 4টা লেচি হয়েছিল 2 কাপ ময়দায়। তো এখানে ওই যে এভাবে বড় বড় রুটি বেলে আমি সুন্দর করে একটা রুটি, মানে সবগুলো রুটি আগে বেলে নিয়েছি। তারপর প্রথমে একটা রুটির উপরে সেই মেখে রাখা কর্নফ্লাওয়ার, মানে তেল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি যে গুলে রেখেছিলাম সেইটা সুন্দর করে আমি স্প্রেড করে দিলাম। তার উপর আরেকটা রুটি, তার উপরে আরেকটা রুটি, মানে এভাবে প্রত্যেকটা লেয়ার লেয়ার, যেহেতু আমি দেখিয়ে দিয়েছি পুরো ডিটেলস বললাম না, এই যে দেখে নেবেন আপনারা।
তো সুন্দর করে আমি একদম প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি কর্নফ্লাওয়ারটা স্প্রেড করে দিয়ে এই যে দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে আমি এটার পরোটার মতো একদম লেচিকে করে নিলাম। এখন একটু বেলে নেব, একটু বড় হলে যেহেতু মোটা হবে এই জিনিসটা একটু কেটে নেব। এখানে আমার প্রায় 8টা ইয়ে হয়েছিল, মানে 8টা না সরি মনে হয় 6টা হয়েছিল, আমার সরি খেয়াল নাই। তো যাই হোক এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমি এখানে হ্যাঁ 6টাই হয়েছিল, আমি এখন দেখে বলতেছি। তো যাই হোক এখানে 6টাই বেশ বড় বড় প্যাটিস হবে। তো একটু বেলে একটু পাতলা করে আমি এখানে বিভিন্ন শেপের যেহেতু প্যাটিস হয় আমি বিভিন্ন শেপের করবো, জাস্ট এক শেপের করবো না। যে যেভাবে খেতে পছন্দ করেন সেই শেপে আপনারা করে নেবেন। আমি এখানে লম্বা করেছিলাম, একটু কোনা করেছিলাম, একটু খোলা রেখেছিলাম, মানে যে যেভাবে পছন্দ করেন আমি বিভিন্ন শেপে করেছি, এটা করে নেবেন আপনাদের পছন্দ মতো। আমি এখানে এয়ার ফ্রায়ারে দিয়ে একটু উপরে দিয়ে তেল ব্রাশ করে বাস এখানে দিয়ে দিলাম। এই যে হয়ে গেল আমার প্যাটিস। কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।